Good afternoon. আর সারাদিন টাইম পাইনি ব্লগ করার, আর এখন এই মানে বিকালবেলা, আর শীতকালে একদম দরজা জানালা বন্ধ করে দিয়েছি। আর ওখানে একশো ওয়াটের একটা লাইট জ্বালিয়ে এখন জ্বালাইনি, সুইচটা দিয়ে দাও তো, আর এখন জ্বালাবো। আর দেবাংশু কি করছে, শুভ্রাংশু কি করছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। দেবাংশু যাও, তুমি গান করে যাও, গান করে এসো, যাও যাও, ভাই ড্রেসটা পরিয়ে নি।
হুম।
এখন শুভ্রাংশু খেলছে, দেখো শুভ্রাংশু কেমন ক্যামেরার দিকে তাকিয়ে থাকে তোমরা দেখো। ওর একটা নতুন ড্রেস, আর ওকে পরাচ্ছি। দেখি দেবাংশু যাও গান করো, যাও যাও যাও, চলে যাও। হ্যাঁ যাও তুমি গান করো, তোমার গানটা তো বন্ধুরা দেখবে তুমি কেমন গান করো। এখন ভাইকে ড্রেস পরিয়ে নিয়ে যাও, চলে যাও, ছুটতে যাও। এখন ভাইকে ড্রেস পরিয়ে নিচ্ছি। শুভ্রাংশু দেখো, তোমাদের সঙ্গে অনেকদিন আগে ভিডিও শেয়ার করেছি, তারপর করা হয়নি। শুভ্রাংশু অনেক বড় হয়ে গেছে। শুভ্রাংশু এসো, দেখো তো শুভ্রাংশু কত বড় হয়ে গেছে, গুলু গুলু হয়েছে কি। ওর আসলে একটু ড্রেসের উপর পরিয়েছি তো শীতকাল বলে, ওই জন্য একটু মোটা সোটা লাগছে, একটু গুলু গুলু লাগছে কি। এই দেখো ও কেমন লাগছে আর খেলছে। আমরা একটু বাজারে গেছিলাম দেবাংশু আর আমি, ও পাপার কাজে ছিল, ভালো ছিল তো, কোনো কাজ না একদম। দেখো ক্যামেরার দিকে কেমন তাকিয়ে আছে শুভ্রাংশু। শুভ্রাংশু চলো, দাদা কেমন গান করছে আমরা দেখে আসবো। চলো দাদা রেয়াজ ঠিকঠাক হচ্ছে কিনা শুভ্রাংশু বলে দেবে। চলো আমরা একটু যাই, একটু বেরো করে আসি। শুভ্রাংশু ঠান্ডা লাগবে, একটু টুপিটা পরিয়ে দিই। চলো চলো চলো, আমরা তাহলে কোন ঘরে যাবো? ওই ঘরে দেখো শুভ্রাংশু যাচ্ছে দাদার গান শুনবে বলে। শুভ্রাংশু যাচ্ছে, দেবাংশু গান করো, হারমোনিয়ামে গান করো, গানটা করো, বন্ধুদেরকে দেখাবো তুমি কেমন গান করো। সারেগামা সবেও সবে একদিন গিয়েছে গানের ম্যাডামের কাছে, আর প্রথম ওকে সারেগামা পার কাজটা দিয়েছে, ও সেটা এখন তুলছে।
ও তো সবে সারেগামা শিখছে, একদিন গিয়েছে।
শুধু সেটুকু তোমাদেরকে বাজিয়ে শোনাবে। সারেগামাটা বাজিয়ে শোনাও, বাজাও, বলো।
সা সা নি দা পা মা গা রে সা আ আ সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা রে পা পা মা মা গা গা রে রে সা সা।
না একটু বাজাও।
গুড, ভালো।
তাহলে দেবাংশু সবে একদিন গেছে একটা ম্যাডামের কাছে গান শিখতে। প্রথমে সারেগামা পাটা দিয়েছে। আর এই হারমোনিয়ামটা কে কিনে দিয়েছে দেবাংশু তোমাকে?
বাবা আর দিদা।
আচ্ছা, এটা দিদা ওকে কিনে দিয়েছে যে দেবাংশু গান শিখবে, ওই জন্য ওকে কিনে দিয়েছে। আর ওর বাবা কিনে নিয়ে এসেছে, আর দিদা ওকে এটা গিফট করলো ওর জন্মদিন হয়ে যাওয়ার পরে। তোমাদের ভিডিওটা দিয়েছি জন্মদিনের পরে এইটা ওকে গিফট করেছে।
বেচারা কিচ্ছু নেই, বেচারা কিচ্ছু নেই।
আর দেখো শুভ্রাংশু তোমাদের গল্প কেমন মন দিয়ে শুনছে, আর দাদা ভাইয়ের গানও শুনছে। তাহলে গানটা কেমন হয়েছে। আর ওখানে দেখতে পাচ্ছি তবলা, তোমার দাদা ভাই তবলা বাজায়। দেখো তোমাদেরকে আমি একটু দেখাবো কেমন তবলা বাজায়, তোমাদেরকে একটু দেখাবো। আর ক্যামেরাম্যান দাদাভাই বলছে না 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 বললে হবে না, একটু বাজানোটা দেখাবো।
ওই তো তুই তো কিরম তাকতে রেখে বলেছি সেরকম বাজিয়ে দেখাও একটুখানি।
দেখো দাদার বাজনাটাও দেখাবো আর দেবাংশুর বাজনাটাও দেখাবো বাজিয়ে।
তা কো তে কো কে তে
আমরা শ্রোতা, বলো বাবু।
হ্যাঁ, তা কো তে রে কে টে তা কো
তা কো
তে
তে কো রে কে তে তা
কে বসে আছে শুনছে। দেখো আমার শুভ্র কেমন আছে।
তা
শুভ্রনীল, এই শুভ্র, দেবাংশু ভাইকে একটু কোলে করে নেবে?
আউ
না নিতে পারো দেখি, দাঁড়া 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 দাঁড়া, দেখি সরে যা বাবা, সরে যা একটু, সরে যা বলছি, ধরে না।
পড়ে যায় না, কোলে ভালো করে বসিয়ে দাও। না ওইভাবে ওইভাবে নিতে পারবে না, এমনি শুইয়ে দাও।
আচ্ছা নেবে নেবে একটু নেবে। কাকে নিয়েছে? এটা কি শুভ্র? চেপে ধরেছে? আচ্ছা
না না চেপে ধরেনি।
চেপে ধরেনি, দাদা নিয়েছে। দাদা প্র্যাকটিস করছে, ভাইকে নিয়ে কে খেলবে? দাদা তো খেলবে ভাইকে নিয়ে, ওই জন্য প্র্যাকটিস করছে। আর দাদার গান শুনবে, দাদা তবলা বাজানো শিখবে, আর শুভ্রাংশু ধীরে ধীরে বড় হয়ে ও শিখবে। দেখো কেমন বড় হচ্ছে।
ইস,
দেখি দেবাংশু সরে যা, একটু ভাইকে শুয়ে দিই, ওইদিকে সরে যা। হ্যাঁ দেখি তোমাদের দাদা ভাই আর দেবাংশু কেমন বাজায়, তোমাদের একটু দেখাবো।
আমার বাজানো ছেড়ে এবার বাবা
এবার হচ্ছে দেবাংশু ও হারমোনিয়ামটা বাজাবে, আর হচ্ছে তোমাদের দাদা ভাই তবলা বাজাবে।
ভার্সেস বাবা।
আর দা
দেখো দেবাংশু ভার্সেস ভার্সেস দেবাংশু ভার্সেস বাবা।
ঠিক আছে, আর সঙ্গে আছে আমার শুভ্রাংশু, ও বাবার কোলে বসে বসে তবলা বাজানো শুনছে। দেখো তোমরা পুরো ভিডিওটি কিন্তু অবশ্যই দেখবে, একদম কেউ স্কিপ করবে না। দেখো দেবাংশু সারেগামাটা একটু শোনা বন্ধুদেরকে, বাবা তবলা বাজাবে তোমার সঙ্গে। না পেনটা রেখে দাও।
হুঁ করছে।
আচ্ছা ও তো বলছে ও শুনবে, তোমরা কেমন বাজাও। না দেবাংশু না শুরু করো, বলো, সাউন্ড করো।
ধা পা মা গা রে সা আ আ সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা আ আ
গুড।
সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা।
নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা। গুড।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এই তো কি, এই তো কি, হুম,
তাহলে শুভ্রাংশু বাবার কোলে শুয়ে শুয়ে কি শুনলো? তবলা বাজানো শুনছে আর এদিকে হারমোনিয়ামে গান শুনছে। কেমন লাগলো বন্ধুরা আজকের আমাদের এই সন্ধ্যাবেলা শীতের সময় জমিয়ে একটা আড্ডা আর তার সঙ্গে গান বাজনা? খুব ভালো লাগলো। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। এখন নতুন নতুন ভিডিও দেবো, প্রত্যেক দিনের মানে নমুনা আলাদাই থাকবে, তোমরা অবশ্যই পুরো ভিডিওটি দেখবে। আর তোমরা যদি না দেখো তাহলে আমাদের তো ভিডিওটি মানে বেশি দিন আর মানে দেখার থাকবে না কিছু, মানে
ম্যাজিক হচ্ছে নাকি? এই দেখো বন্ধ করে দিয়েছি কিনা।
তোমরা অল্প করে দেখে চলে যাবে, তাহলে ভিডিওর কোনো ভিউজও হবে না আর
তোকে বললাম হাওয়া হাওয়া বের করে তারপর বন্ধ করবি।
আচ্ছা আচ্ছা।
বন্ধুদের কাছে আরও পৌঁছে যাবে না তোমরা যদি না দেখো। অনেকে দেখছে অল্প দেখে কিন্তু বেরিয়ে যাচ্ছে। দেখো, যদি তোমাদের কাছে অনুরোধ থাকলো পুরো ভিডিওটি অবশ্যই দেখবে, ঠিক আছে? আজকের গান বাজনা কেমন হলো? আর দেবাংশু সবে প্রথম একদিন গিয়েছে তো, আস্তে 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 গেলে ও বা প্র্যাকটিস হয়ে যাবে।
আর vlog
তাই সন্ধ্যাবেলা কেমন কি করছি তোমাদের সঙ্গে একটু ভিডিওটি শেয়ার করলাম। আর শুভ্রাংশুকে দেখে তোমাদের অবশ্যই ভালো লাগবে। দেখো ও কিন্তু শ্রোতা। দেবাংশু, বন্ধুদেরকে কিছু বলতে চাও?
সাবস্ক্রাইব আর লাইক।
সাবস্ক্রাইব আর লাইক। দেখো দাদাভাই কেমন বাজাচ্ছে দেখো। দেবাংশু হারমোনিয়ামটা বাজাও একটু বাবা।
আর বাজাতে হবে না, আর বাজাতে হবে না। আগে।